বিনামূল্যে রেশনের নিয়ম পরিবর্তন, গম এবং চালের জন্য এখন থেকে এটা বাধ্যতামূলক। করণীয় কি দেখুন, আপনার কাছে নেই তো এই রেশন কার্ড। অর্থাৎ এখানে বলা হচ্ছে বিনামূল্যে যে রেশন পরিষেবা দেওয়া হচ্ছে সেটাতে কিন্তু পরিবর্তন আনা হয়েছে। গম এবং চালের জন্য এখন থেকে আপনার এটা বাধ্যতামূলক বা এটা কিন্তু লাগবেই। তাহলে এটা কি, করণীয় কি, কিভাবে কি করতে হবে, সমস্তটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারগুলো নানা সময়ে ভারতের সাধারণ মানুষের জন্য নানা রকমের নিয়ম নিয়ে আসে। এই ধরনের কিছু সুবিধার মধ্যে অন্যতম হলো রেশন ব্যবস্থা। উত্তরপ্রদেশের সরকার এই সুবিধা প্রদানের দিক থেকে সবথেকে এগিয়ে। আর এবারে উত্তরপ্রদেশের সরকার তাদের সামগ্রিক বিকাশের লক্ষ্যে আরও একটি ভালো কিছু প্রকল্প নিয়ে আসছে। এবারে উত্তরপ্রদেশের গন্ডায় ফ্রি রেশন কার্ডধারীদের জন্য একটা নতুন নিয়ম চালু করা হয়েছে। এই নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে প্রতি মাসে ফ্রি রেশন নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই নিজে হাতে আঙ্গুলের ছাপ কিন্তু দিতে হবে। তারপর বলা হচ্ছে গন্ডা জেলায় 5,40,000 পরিবারের কাছে কিন্তু সাধারণ রেশন কার্ড এবং 60,000 পরিবারের কাছে কিন্তু অন্ত্যোদয় রেশন কার্ড রয়েছে। এই কার্ডধারীদের মধ্যে প্রায় 1 লক্ষ জন আপাতত অযোগ্য বলে বিবেচিত হচ্ছেন। এই অযোগ্যদের চিহ্নিত করার জন্য সরকার পক্ষ থেকে কিন্তু এই সত্যায়ন করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তা সম্ভব হয়নি। এখন কিন্তু সেটার জন্যই তারা ওই আঙ্গুলের ছাপের ব্যবস্থা সেটা কিন্তু করছে আর কি। অর্থাৎ প্রত্যেকের কিন্তু দিতে হবে, ফ্যামিলির একজন দিলে সবার পাবে সেমনটা কিন্তু না, ওটাই হয়তো বলছে। দেখুন, নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে ফ্রি রেশন নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই আঙ্গুলের ছাপ দিতে হবে, যেটা আমি আপনাদের একটু আগে বললাম যে ফ্যামিলির একজন আঙ্গুলের ছাপ দিয়েই পাঁচজনের মাল উঠাতে পারছে বা রেশন তুলতে পারছে, সেটা কিন্তু এখন আর হবে না। এটা কিন্তু প্রত্যেক জেলার জন্য নয় বা প্রত্যেক স্টেটের জন্য নয়। তো দেখুন এখানে কি বলছে যে আপনি ধরুন আপনার ফ্যামিলিতে পাঁচজন রয়েছে, সেক্ষেত্রে পাঁচজনের আঙ্গুলের ছাপ দিয়ে কিন্তু আপনাদের এই রেশনটা তুলতে হবে। এটা কেন করা হচ্ছে? এই ভুয়ো রেশন কার্ড যে রয়েছে, অর্থাৎ 1 লক্ষের মতো যে বেকার রেশন কার্ড রয়েছে, যেটা মনে করুন ব্যক্তিটা মারা গেছে বা নেই কোনো কারণবশত, সেই রেশন কার্ড থেকে তারা মাল তুলে যাচ্ছে, সেটাকে বন্ধ করার জন্য। এর ফলে অযোগ্যদের চিহ্নিত করা সহজ হবে এবং ফ্রি রেশন সুবিধা শুধুমাত্র যোগ্যরাই কিন্তু পেয়ে যাবে। এ ব্যাপারে জেলায় খাদ্য বিভাগের যে একজন কর্মকর্তা জানান, নতুন নিয়ম অনুযায়ী প্রতি মাসে রেশন নিতে হলে প্রত্যেক সদস্যকে অবশ্যই আঙ্গুলের ছাপ কিন্তু দিতে হবে। এর ফলে অযোগ্যদের চিহ্নিত করা সহজ হবে এবং ফ্রি রেশনের সুবিধা শুধুমাত্র যোগ্যরাই পাবে। তিনি আরও বলেন, যারা ইতিমধ্যেই ফ্রি রেশন নিচ্ছেন তাদের আগামী মাস থেকে রেশন নিতে হলে অবশ্যই আঙুলের ছাপ দিতে হবে, অন্যথায় তাদের যে রেশন দেওয়া কিন্তু বন্ধ করে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে রেশন কার্ড রয়েছে, এই রেশন কার্ডের কিন্তু কি পরিবর্তন হলো বা কোন জেলায় পরিবর্তন হলো বা কোন স্টেটে কিন্তু পরিবর্তন হলো। তো দেখুন, এটা কিন্তু এমন না যে উত্তরপ্রদেশে হয়েছে বলে আমাদের স্টেটে হবে না বা আমাদের জেলায় হবে না, সব জায়গায় কিন্তু হবে। কারণ আপনারা হয়তো জানেন অনেক ভুয়ো রেশন কার্ড রয়েছে যেগুলো দিয়ে কিন্তু তারা এখনও রেশন তুলে যাচ্ছে। তো এবার যদি এমন করে যে আপনার ফ্যামিলিতে যতজন রয়েছে ততজনকেই রেশন নিতে হলে আঙুলের ছাপ দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর সেই যে আপনার ভুয়ো রেশন কার্ড রয়েছে সেটা থেকে মাল তুলতে পারবেন না। কারণ যে ব্যক্তি নেই সেই ব্যক্তির কিন্তু আঙ্গুলের ছাপ আপনি কিভাবে দেবেন? তাহলে সেই রেশনটা আপনি পাবেন না। তারপরে যখন দেখবে দীর্ঘদিন ধরে আপনাদের একটা রেশন কার্ড থেকে মাল আপনারা নিচ্ছেন না, অর্থাৎ সেই ব্যক্তি উপস্থিত নেই, তারপরে কিন্তু সেটা বাতিল করে দেওয়া হবে। তো এটাই হচ্ছে মূলত এই গম এবং চালের জন্য এখন থেকে এটা কিন্তু বাধ্যতামূলক। তো আপনি যদি রেশন ফ্রি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই কাজ করতে হবে। তো যাই হোক, আপাতত আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে কোনো এরকম আপডেট নেই। যখন এই নিয়ে কোনো আমাদের এখানে আপডেট আসবে তখন কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।